আসসালামু আলাইকুম বন্ধুরা, ফাইনালি কিন্তু জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI এর নয়টি পদের যে পরীক্ষাগুলো হয়ে গিয়েছিল, নয়টি বিভিন্ন ক্যাটাগরির পদে, যেখানে ওয়্যারলেস অপারেটর থেকে শুরু করে ফিল্ড স্টাফ সহ যে পরীক্ষাগুলো হয়েছে তার কিন্তু ফলাফল একবারই প্রকাশ করা হয়েছে। তো টোটাল উনিশটা পেজের কিন্তু এই ফলাফল প্রকাশিত হয়েছে। আমি এই ভিডিওতে আপনাদেরকে আলোচনা করে দেখিয়ে দেব যে এই যে ফলাফলটি প্রকাশ পেয়েছে এখানে আসলে কোন পদে তারা কতজন লোক টিকিয়েছে বা কতজন লোককে প্রাথমিক পরীক্ষায় বা প্রিলিমিনারি পরীক্ষায় নির্বাচিত করেছে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং এই রেজাল্টটা পিডিএফ ফাইলটা আপনারা কিভাবে পাবেন সেটাও কিন্তু আমি এই ভিডিওতে এ টু জেড দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি এবং পাশাপাশি যারা ফেসবুক পেজটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। চলুন কথা না বেরিয়ে দেখে নেই এই জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI এর যে পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, যেটাকে আমরা এমসিকিউ পরীক্ষা বলে থাকি, সেটার ফলাফল সম্বন্ধে এ টু জেড। তো এখানে কিন্তু প্রথম দেখতে পাচ্ছেন, এখানে প্রথম পাতায় কিন্তু দেখতে পাচ্ছেন এক নম্বর পাতা হলো উনিশটা পাতা আছে। প্রথম পাতায় কিন্তু এই দেখেন পদের নাম হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে একশো একান্ন জনকে রিটেন পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়েছে। এরপর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে চারশো একুশ জনকে রিটেন পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়েছে। এর পাশাপাশি সবগুলো রোল কিন্তু এখানে দেওয়া আছে, হ্যাঁ আপনারা পিডিএফ ফাইলে ডাউনলোড করলে বিস্তারিত সার্চ করে দেখতে পারবেন। এরপর দেখেন পদের নাম হচ্ছে ওয়্যারলেস অপারেটরে ছয়শো আট জনকে নির্বাচিত করা হয়েছে যারা রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এখানে কিন্তু রোলগুলো দেওয়া আছে, আপনারা রোলগুলো দেখলে বুঝতে পারবেন। এর পরের যে পদ সেটা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, মানে অফিস সহকারী পদে কিন্তু বাষট্টি জনকে নির্বাচিত করা হয়েছে পরীক্ষার জন্য, রিটেন পরীক্ষার জন্য। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য পাঁচশো চুরানব্বই জনকে আপনার সিলেকশন দেওয়া হয়েছে বা পাস দেখানো হয়েছে এমসিকিউ পরীক্ষায়। এরপর আমরা দেখতে পাচ্ছি রিসিপশনিস্ট তিরিশ জনকে পাস দেখানো হয়েছে বা তিরিশ জন পাস করেছে, ঠিক আছে, রোল নম্বর এখানে দেওয়া আছে। এরপর সবচাইতে বড় যে পদ সেটা হচ্ছে ফিল্ড স্টাফ, তিন হাজার একশো ছিয়াশি জনকে নির্বাচিত করা হয়েছে রিটেন পরীক্ষার জন্য, ঠিক আছে, এখানে দেয়া আছে। সবগুলো রোল কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন এ টু জেড। এরপর আমরা দেখব পরের যে পদ সেটা হচ্ছে অনেকগুলো কিন্তু রোল, একটু নিচে দেখবেন টেলিফোন লাইনম্যান সাতষট্টি জনকে নির্বাচিত করা হয়েছে। এই সাতষট্টি জন রিটেনের জন্য নির্বাচিত, এনাদের এখানে রিটেন পরীক্ষা হবে। এরপর অফিস সহায়ক পদে একশো বান্ন জনকে নির্বাচিত করা হয়েছে। এই মোটামুটি টোটাল উনিশটা পেজ আছে কিন্তু, ঠিক আছে। এখন বলে দেবো এই যে রেজাল্টটা প্রকাশ পেয়েছে এই রেজাল্টটা আপনি খুব সহজে কিভাবে পিডিএফ ফাইল ডাউনলোড করে দেখতে পারবেন। তো রেজাল্ট দেখার জন্য প্রথমে গুগলে গিয়ে সার্চ করতে হবে গভট বিডি জব নিউজ, এইটা লিখে জাস্ট সার্চ করবেন, করলে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন NSI নিয়োগ পরীক্ষার রেজাল্ট, এইখানে জাস্ট আমার ছবিটা দেওয়া আছে বা এখানে দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের রেজাল্টের যে পেজগুলো সেগুলো কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? সেই রেজাল্টের পেজে সবার নিচের দিকে, একদম নিচের দিক চলে আসবেন। নিচের দিক এসে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এনএসআই এক্সাম রেজাল্ট দু হাজার পঁচিশ, এনএসআই পরীক্ষার ফলাফল pdf download. আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদেরকে গুগল ড্রাইভে নিয়ে যাবে। সো এই গুগল ড্রাইভ থেকে আপনারা উনিশটা পেজ একবারে এই ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে বিস্তারিত দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর যে এমসিকিউ পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে সেটা আপনি কিভাবে দেখবেন সেটা সম্বন্ধে এ টু জেড আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।